চা বসিয়ে দিয়েছি, চলুন একটুখানি আদা দিয়ে দিয়েতে। এই যে এটাতে একটু আদা কুড়ে নিয়েছি, দিয়ে দিই এবার এটা। গলাটা যেহেতু খুব খুসখুস করছে, আদাটা কিন্তু খুব ভালো কাজে দেয়। একটু আদাটা দিয়ে ফুটে যাক, তারপরে চা আর চিনি দিয়ে দিচ্ছি। গুড মর্নিং সকলকে। আজকে রবিবার, ছুটির দিন, সবারই খুব মজার দিন। তো উঠে পড়েছি অনেকক্ষণই, চলুন একটুখানি চা খেয়ে নিই। এক তো মানে শরীরটা খারাপ, কী বলবো, সবারই শুনছি এখন জ্বর সর্দি ভীষণভাবে হচ্ছে, তো সেই জন্যেই একটুখানি চা করে এনেছি, খাই, তারপরে এবার অন্যান্য কাজগুলো করি।
আজকে চার পাঁচ দিন হয়ে গেল আমার কিন্তু সর্দি সারছেই না। এই সর্দি হলে আমার কিছুতেই সারতে চায় না। সকালবেলা একদমই গলাটা ঠিক থাকে না, এখনও কিন্তু গলাটা ঠিক নেই, পুরো নাকে নাকেই লাগছে। তো একটুখানি চাটা খেয়ে বেশ ভালো লাগলো। আর আজকে টিফিনটা একটু অন্যভাবে করব, কারণ রোজ রোজ একই ভাল লাগছে না। সবচেয়ে বড় কথা সর্দি হওয়াতে কোনো জিনিসই মুখে ভালো লাগছে না। এই যে মনজিনিস থেকে একটা কেক এনেছিলাম, চকলেট কেক, যেহেতু আমার খুব ভালো লাগে তাই জন্য একটা চকলেট কেক আর বিভিন্ন রকমের ফল রয়েছে। চলুন প্লেটটা একটুখানি তাড়াতাড়ি করে সাজিয়ে নিই। একটা মিষ্টি নিয়ে নিয়েছি, কলা আর পেয়ারা, এই দিয়ে আজকে করব টিফিন। আজকে যেহেতু রবিবার, আমার ছুটির দিন, তো অন্য রবিবারগুলোতে তো চৈতালিদের বাড়ি যাই, নিজের কাজগুলো ওখানে গিয়ে সারি, কিন্তু এই শনি রবিবারে আমি যাইনি, কারণ এত সর্দি করে গেছে, আবার বৃষ্টিতে ভিজলে যদি আবার বেড়ে যায়, সেই কারণে যাইনি। আর তাছাড়া এই শনিবার আমাদের এখান দিয়ে তো প্রচুর জলযাত্রী যায়, মানে তারকেশ্বরে জল ঢালতে প্রচুর জলযাত্রী যায়, তো তখন ট্রেনে ওঠা খুবই মুশকিল হয়। তো আমি কালকে রাত্রেই যখন বেরিয়েছিলাম তখনই দেখলাম এক জায়গায় নো এন্ট্রি করে দিয়েছে, তাহলে ভাবুন এরপরে কত ভিড় হবে। তো ট্রেনে না ওঠা যায় না নামা যায়, বীভৎস অবস্থা আমাদের এখানে হয়ে যায়। যেহেতু এখান থেকেই জলটা তুলে নিয়ে লোকেরা যায়, তাই জন্য প্রচুর ভিড় হয়। তাই এই সপ্তাহটা স্কিপ করে দিলাম। তো ওষুধ আমি কন্টিনিউ খেয়েই চলেছি, কিন্তু কমতে যেহেতু আমার অনেক সময় লাগে, আর যেহেতু পড়ানোটাও এই সপ্তাহে নেই, মানে এই দুদিন ছুটি রয়েছে, তাই জন্য একটু বাড়িতে থাকারই চেষ্টা করছি যাতে একটু তাড়াতাড়ি সেরে যেতে পারে। আবার তো মঙ্গলবার থেকে পড়ানোই রয়েছে, তখন আবার যদি বৃষ্টি হয় ভিজতে হতে পারে।
তো ওই জন্যেই অসুবিধাটা। প্রত্যেক দিন একটা করে টিফিনে ফল খাওয়ার চেষ্টাই করি, বিশেষ করে বেশিরভাগ দিনই পেয়ারাটাই থাকে, তবে কলাটা খেতেও আমার বেশ ভালোই লাগে। আর আম তো রয়েইছে, তবে আম তো এখন চলে যাওয়ার প্রায় সময় হয়েই এসেছে। এবারে আমের ফলনটা যেহেতু একটু কম, তাই তাড়াতাড়িই চলে যাচ্ছে, তাই মনটাও আমার একটু খারাপ। কি করা যাবে, কিছু তো করার নেই। চলুন এবার বসে বসে একটু খেয়ে নিই।
দুর্দান্ত খেতে।
টিফিনটা করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু ইচ্ছা আছে ধোকার তরকারি করব, তো ধোকাটা একটু কিনে এনেছি, আর এই যেখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু ঝালঝালি করব।
হুম।
দুপুরে খাবার খেতে বসে গেছি। উচ্ছে ভাজা, ডাল, মাছ, ধোকা তরকারি, আর ওইটা হয়েছে আম। যতদিন আম পাওয়া যায় ততদিনই ভালো খেয়ে নিই, আবার চলে গেলে তো আবার একটা বছরের অপেক্ষা। ডিনার নিয়ে চলে এসেছি। রুটি, ধোকার তরকারি, একটা পেঁয়াজ আর একটুখানি একটা, এটা কি বলবো, রাজভোগ বোধ হয়। আজকে রবিবার ছুটির দিন বলে সারাদিনটাই বেশিরভাগ টাইম আমি ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিলাম, কারণ এত ঘুম পাচ্ছে ওষুধ খাওয়ার জন্য, কি বলবো। চলুন খেয়ে নিই তাহলে। তো আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.